একটু একটু বোনা স্বপ্নের জাল, একটু রচনা করা স্বপ্ন সকাল, ধাপে ধাপে সামনে এগিয়ে চলা, নিজের কথাগুলো নিজে বলা। সূর্যের হাতছানি ওই কেন তবে আবদ্ধ রই, কালো আধার কেটে আকাশ জুড়ে দেখো বসেছে প্রাণের মেলা, ভোরের আকাশে ওই করছে খেলা, সোনালী মেঘের ভেলা।
আপনারা শুরু করে দেন, কারোর জন্য তো আর কিছু থেমে থাকবে না।
এটা কোনো কথা না মা, বাড়িতে একটা বিয়ে হবে আর তুমি বাড়ির বউ হয়ে থাকবে না, এটা হয় নাকি? আর বাইরের মানুষকে আমি কি বলবো?
আস্তে কথা বলো, ওরা শুনতে পাবে তো।
শুনতে পাক না, তাতে কি হয়েছে? আমি কোনো অন্যায় কথা বলছি? আমরা পাত্রপক্ষ, আমাদের কথা বলার কোনো সুযোগই নেই।
আপনার এই রুমে রসগোল্লা উৎপাদন হয় না যে তার লোভে আমি বসে থাকব।
আবার কথা বলছেন? Get out. আপনার যা ইচ্ছা তাই করেন, আমি এসবে থোড়াই কেয়ার করি।
মাত্র কদিন আগেই না তুমি বেঁকে বসেছিলে, এর মধ্যে কখন কি হলো, একেবারে বিয়ের সংবাদ নিয়েই হাজির।
হয়ে গেল, দোয়া করবেন।
অবশ্যই।
আপনি সম্পূর্ণ সক্ষম মানুষ, আপনার রিপোর্টটি ভালো আছে, দ্বিধার সংশয়ের কোনো কারণ নেই।
সত্যি বলছেন ডক্টর? রিপোর্টটা পড়ে কেন জানি আমি বিশ্বাস করতে পারছিলাম না।
হ্যাঁ, আপনার মনে তো মূলত এখন সংশয় থাকার কোনো কারণ নেই, আপনি সত্যি সত্যি বাবা হতে যাচ্ছেন।
না ডক্টর, আমার মনের মধ্যে আর কোনো সংশয় নেই, কোনো দ্বিধা নেই, কোনো সন্দেহ নেই।
জটিল ব্যাপার ভাই না, এই জন্যই তোমার এখানে নিয়ে আসছিলাম।
কিন্তু ডক্টর, আগের রিপোর্টটা?
কোনো কারণে আপনার আগের রিপোর্টটি ঠিক ছিল না, হয় কারেকশনে ভুল ছিল, না হয় প্রিপারেশনে ভুল ছিল, না হয় টেকনিশিয়ান অথবা প্যাথোলজিস্ট নিজে কোথাও কোনো কিছু মিস করেছিল। তো যাই হোক না কেন, আপনার আগের রিপোর্টটি যথাযথ ছিল না, একটি ভুল ছিল।
আচ্ছা ভাইগনা, তুমি তো জটিল স্বভাবের একজন মানুষ, সব সময় খুঁতখুত করো। তুমি এরকম ভুয়া ডায়াগনস্টিক সেন্টারে গেছিলে কেন? টাকা বাঁচাইতে গেছিলে?
না বাবা, মানে।
Okay, congratulations again, enjoy yourself.
সত্যি ডক্টর, এখন খুবই এনজয় করতে ইচ্ছে করছে। এতদিন কি হীনমন্যতায় ভুগতাম, মনে হতো সবার প্রাণ আছে, শুধুমাত্র আমার কোনো প্রাণ নেই। আমি কেন জানি একটা জড় পদার্থ বলে মনে হতো।
দেখুন, সবাই তো আর সব ক্ষমতা নিয়ে পৃথিবীতে আসে না। Respect yourself. এগুলো ঘটে বলেই তো পৃথিবী এত বৈচিত্র্যময়, জীবন এত সুন্দর।
জটিল একটা কথা কইছেন ডাক্তার সাহেব, মূল্যবান কথা। এটা আমি আমার নাটকে ঢুকাই দেব।
Thank you so much doctor.
Please
Ji, very very thanks, very very thanks.
please.
আসসালামু আলাইকুম। কি ভাই না, অনুভূতি কি জটিল না?
ভীষণ জটিল মামা, আমার যে কি ভালো লাগছে, নিজেকে একদম হালকা হালকা মনে হচ্ছে। মামা তোমাকে অনেক অনেক ধন্যবাদ মামা, তুমি আমার সবচেয়ে বড় বন্ধু। তুমি না থাকলে সারা জীবন আমাকে অন্ধকারের মধ্যে থাকতে হতো।
অখন আলোর ঝলকানির মধ্যে আইছে না?
ফুললি মামা, সত্যি মামা খুবই ভালো লাগছে। ওই একটা কালো রিপোর্ট আমাকে শেষ করে দিয়েছিল, আমার পুরো জীবনটাকে একেবারে। কিন্তু এখন খুব হালকা লাগছে মামা, খুবই হালকা।
অহন তোমার প্রথম কাম কি কত?
কি কাজ মামা?
শাহবাগ যাইবা, ফুলের দোকান থেকে এক তোড়া ফুল কিনবা, তারপর যাইবা মিষ্টির দোকানে কয় কেজি মিষ্টি কিনবা, তারপর যাইবা বৌমার বাড়িতে, বৌমার কাছে ক্ষমা চাইবা। আমি হইলে তো বউয়ের পাও ধরে হইয়া পারতাম।
ঠিক বলেছো মামা, শ্রাবণীকে আমি অনেক কষ্ট দিয়েছি, অনেক। ওর কাছে ক্ষমা চাইতাম। আচ্ছা মামা, শ্রাবণী আমাকে ক্ষমা করবে তো?
অবশ্যই করব, মন থেকে ক্ষমা চাইলে সবাই ক্ষমা করে দেয়। আরে বৌমা তো এইটাই চায়, তুমি খালি তার সামনে যায় খাড়াও।
ঠিক আছে মামা, আমি এক্ষুনি যাচ্ছি। মামা তুমিও চলো না আমার সাথে।
হাজবেন্ড ওয়াইফের মধ্যে আমার যায় খারাপ ঠিক হইব না, তাছাড়া আমার জরুরি কাম আছে।
কি আর কাজ তোমার?
জটিল, তোমারে কন যাইব না, তুমি ছোট মানুষ না, যাও যাও তুমি যাও।
আচ্ছা মামা ঠিক আছে।
জটিল।
একটা জিনিস চিন্তা করে খুবই ভালো লাগছে দাদা।
কি বলো তো?
এই অনন্যার কথাই ধরুন, মেয়েটা এত কঠিন পরিস্থিতিতেও ঠিক সময়ে ঠিক সিদ্ধান্তটাই নিয়েছে।
তুমি ঠিক বলেছ। অনন্যার সাথে পরিচয় হয়ে আমি বুঝেছি ও খুব ট্যালেন্টেড মেয়ে, যে কোনো পরিস্থিতি সে সামলে নিতে পারে।
হ্যাঁ জি দাদা, অনন্যার মতো মেয়ে আর কয়েকটা যদি আমাদের মিডিয়াতে থাকতো তাহলে আর মিডিয়ার এই অবস্থা হতো না।
আরে মিডিয়া ঠিকই আছে, বদলে গেছি আমরা। অনন্যার মতো প্রতিভা আমাদের ধরে রাখতে হবে, তাহলেই অন্যান্যরা উৎসাহিত হবে। এর জন্য চাই সঠিক পরিকল্পনা।
দাদা, ভাবছি বিয়ের পরে কি আর অনন্যা কাজ করবে?
আমি অনন্যাকে যতটুকু দেখেছি, সে তার ফ্যামিলিকে যতটুকু ভালোবাসে, সে তার কাজকেও কিন্তু ততটুকুই ভালোবাসে।
সে ঠিক তার কাজগুলো গুছিয়ে নিয়ে সে আমাদের মাঝেই ফিরে আসবে। দেখো,
তন্ময়ও খুব ভালো ছেলে, অনন্যা আর তন্ময়কে মানাবেও খুব ভালো।
ঠিকই বলেছো তুমি, অনন্যা তন্ময় দুজনেই খুবই ট্যালেন্টেড। ওরা নিজেদের চেষ্টায় অনেক দূর এগিয়ে যাবে, দেখো তুমি।
ঠিকই বলেছেন দাদা। ঠিক আছে, আমি তাহলে উঠি, কালকের মিটিংটা অ্যারেঞ্জ করতে হবে।
ওকে আশিক।
কান্নাকাটি রাখ তো, অনেক হয়েছে, এবার মনটাকে শক্ত কর।
শক্তই তো করতে চাচ্ছি মা, পারছি কোথায়?
না পারলেও করতে হবে, আল্লাহ তোর কপালে সুখ লিখে রাখে নাই, নইলে এতদিন বাদে ঘরে বাচ্চা এলো, কোথায় আনন্দে বাড়ি মেতে উঠবে, তা না কেঁদে কেঁদে বুক ভাসাচ্ছিস।
তুমি আনন্দ করো, তুমি তো নানি হচ্ছ।
একা একা তো আনন্দ করা যায় না, তুইও তো মা হবি, আমিও তোর মা। তোর যদি মন খারাপ থাকে আমার মন কি করে ভালো থাকে বলতো?
সাব্বির কি একটাবার আসতে পারে না মা?
কি জানি এমন মানুষও দুনিয়ায় আছে। তুই যখন পেটে এলি তোর বাবার আনন্দ যদি দেখতিস, কি করবে, এটা আনে ওটা আনে, মাথায় রাখলে উকুনে খাবে, মাটিতে রাখলে পিঁপড়ে খাবে, এই অবস্থা। অথচ এই ছেলেটা কেমন, কোনো বেকার নাই।
বাদ দাও, এত সব ভাবতে আর ভালো লাগছে না।
সেটাই তো, আমি তো তোকে সব বাদ দিতে বলি, কিন্তু আমি কি কোনো চিন্তা ছাড়া থাকতে পারছি? তুই বস, আমি দেখছি। তুমি কিন্তু কাজটা একদম ঠিক করোনি বাবা। আমার মেয়েটা তোমার পথ চেয়ে চেয়ে অস্থির হয়ে উঠেছে। এ সময় কেউ এরকম কষ্ট দেয়?
সরি মা, অফিসে এত বেশি ব্যস্ততা ছিল।
থাক না ব্যস্ততা, একবার কি আসা যায় না? ফোনও তো করতে পারতে নাকি?
জি মা, আমার ভুল হয়ে গেছে।
যা ভেতরে যা, আছে।
আমার হয়েছে যন্ত্রণা, একা এত কাজ করা যায়?
কেন, অনন্যা তো নিজেই কেনাকাটা করছে।
আর কোনো কাজ নেই? বাড়ি ঘর পরিষ্কার করা, গোছানো। আম্বিয়াটাও কদিন ধরে আসছে না, ওর নাকি জ্বর হয়েছে, কবে আসবে কে জানে।
সব ঠিক হয়ে যাবে, মাথা গরম করো না তো।
সাব্বিরটা তো বেঁকে বসে আছে, পারে ও ছেলেটা।
আপা, সাব্বির রহনার বেকা নাই, স্কেলের মতো সোজা হয়ে গেছে।
কি বলছিস তুই?
যা কইতেছি সত্য কথা কইতেছি। ভাইগনা অনন্যার বিয়ার সব কামে পূর্ণ উদ্যমে ঝাঁপায় পড়ব।
তুই কি করে বুঝলি?
আমি তো বুঝুম, কেটা বুঝবো, কার মাথায় এত বুদ্ধি?
এই হেয়ালি না করে খুলে বলতো।
আজকে রাতে পার হবার দাও, কাল সকালে সব বুঝে ফেলাইবা।
এই কি বলছে ও এসব?
আরে ওর কথা বাদ দাও তো, রাজকালটা সবসময় ফাজলামো করে। এই, এটা কি ফাজলামো করার সময়? সকালের নাবিশ্বাস অবস্থা।
সব জটিলতার অবসান হইব দুলা ভাই, কোনো চিন্তা করেন না।
এই তুই যা তো, দূর হ, তোকে দেখলেই না আমার প্রেশার বেড়ে যায়।
এই তুমি এমন করো না তো। শোন, তুই এরকম ঘোরাঘুরি না করে হাতে হাতে তো কাজে সাহায্য করতে পারিস। অনন্যা তো তোর ভাগ্নি, মামা হয়ে ভাগ্নির বিয়েতে কাজ কাম করবি না?
আরে রাখো তো, ওর হেল্প করার চেয়ে না করাই ভালো। হওয়া জিনিসটাকে নষ্ট করে দেবে। আজ পর্যন্ত নিজেরই একটা গতি করতে পারলো না।
জটিল কথা কইছেন দুলা ভাই, আপনার একটা কথা কয়ে যাই, অনন্যার বিয়ের আগে আমি নিজের একটা গতি করেই ছাড়ুম, আপনার গ্যারান্টি দিলাম।
মেলা লেকচার this না তো, দূর হ।
অহন দূর হইতেছি, তয় দুলা ভাই আপনার আমি দেখাই ছাড়ুম।
তুমি সব সময় ওর সাথে খারাপ ব্যবহার করো।
বাবা, এই টাকাটা ধরো তো।
হ্যাঁ, তোর কাছে রাখ না।
নাও তো, অনেক রকম খরচ টরচ হচ্ছে, ধরো।
Shrabani, I am very sorry, তোমাকে অনেক কষ্ট দিয়েছি।
এলে কেন?
আমি আমার ভুল বুঝতে পেরেছি শ্রাবণী, সত্যি মস্ত বড় একটা ভুল আমার মনের মধ্যে এতদিন পুষে রেখেছিলাম।
তুমি আমাকে সন্দেহ করলে?
বিশ্বাস করো শ্রাবণী, আমি তোমাকে কখনোই সন্দেহ করতে চাইনি, কিন্তু এই রিপোর্টটা, ওই একটা রিপোর্ট আমাকে লণ্ডভণ্ড করে দিয়েছে। কিন্তু কিন্তু এখন আর কোনো সন্দেহ আমার মনের ভিতরে নেই, আমার কোনো সংশয় নেই। দিন আমার মনের মধ্যে একটা কেউটে সাপ বাসা বেঁধেছিল, কিন্তু বিশ্বাস করো, আমি নিজে হাতে সে কেউটে সাপটাকে মেরে ফেলেছি।
বিশ্বাস করব? কিসের উপর ভর করে বিশ্বাস করব? কি রেখেছো তুমি আমার জন্য?
হ্যাঁ সত্যি, আমি সব কিছু নষ্ট করে ফেলেছি, তছনছ করে দিয়েছি। কিন্তু শ্রাবণী, তারপরও তো আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমরা একজনের আরেকজনের আপনজন, বন্ধু।
আপনজন, বন্ধু, এসব শব্দের অর্থ তুমি বোঝো? আপনজনকে কেউ এভাবে কষ্ট দেয়?
আমি তো আমার অপরাধ স্বীকার করেছি শ্রাবণী, আমি আবারও তোমার কাছে করজোড়ে ক্ষমা চাচ্ছি।
ক্ষমা চাওয়ার কোনো অধিকার তোমার নেই।
নেই?
না, নেই। তুমি নিজে সেই অধিকার নষ্ট করেছো।
কেমন আছো?
খবরদার, তুমি ওকে ছুবে না। বাবাগিরি দেখাতে এসেছো না? ওর প্রতি তোমার কোনো অধিকার নেই। ও তোমার সন্তান না, ও শুধু আমার সন্তান। কোন অধিকারে ছুতে যাচ্ছ তুমি ওকে? খবরদার, আর এক পাও এগোবে না। খুব রাগ দেখাচ্ছ আমাকে, কষ্ট দেখাচ্ছ না, অভিমান দেখাচ্ছ। এমন কেন তুমি? একটু ভালোবাসো না আমাকে, না একটু বিশ্বাস করো না।
না শ্রাবণী, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি শ্রাবণী। তুমি শুধু আমার বাইরের রাগটাই দেখো, আমার ভেতরটা দেখো না।
হ্যাঁ শ্রাবণী,
হ্যাঁ মা, আসো।
নাও, চা এনেছি, নাস্তা এনেছি, রেখেছি।
কি বললো পুলিশ অফিসার?
কি আর বলবে, উনি আমাদের মানসিক অবস্থাটা বুঝতে পেরেছেন। সরি বললাম।
আচ্ছা, নেক্সট প্ল্যান কি কিছু বলেছে?
না, উনি বলেছেন একটু সতর্ক থাকতে, যে কোনো সিচুয়েশন কুল হেডে হ্যান্ডেল করতে, আর যদি কোনো প্রবলেম হয় তাহলে আমরা যেন পুলিশকে খবর দিই।
ব্যাস, এতে আমরা সন্তুষ্ট হয়ে বসে থাকবো, আর কিছুই করব না।
জুলিয়া, কোনো জিনিস যখন আইনের আওতায় চলে যায় তখন সেই ব্যাপারে ধৈর্য ধরাটাই বুদ্ধিমানের কাজ। এটা তো কোনো সুইচ না যে চাপ দিলাম আর চলবে।
আর কত ধৈর্য ধরবো আপু? ওই শয়তানটাকে খাঁচার মধ্যে আটকাতে না পারলে তো আমরা ভালো করে বিজনেস শুরু করতে পারবো না।
এত অধৈর্য হচ্ছিস কেন? লাইফটা তো ফুল অফ টেনশন, কার্ভ, কখনো স্ট্রেট লাইন না।
তোমার এসব ফিলোসফিক্যাল কথা আমি বুঝি না আপু, আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে।
প্লিজ একটু ধৈর্য ধর, কেন এরকম করছিস তুই?
বারে, আমার কোনো লাইফ নেই, আমার লাইফে কোনো স্বপ্ন নেই। হুম, সারা জীবন সারা জীবন কি পচা কাদার মধ্যে মুখ গুজে বসে থাকবো? ভেবেছিলাম হায়ার স্টাডি করব, ভালো একটা সাবজেক্ট নিয়ে পিএইচডি করব, আমার সব স্বপ্ন শেষ, সব।
কর না, তোকে বাধা দিচ্ছে কে? আমরা তো সবাই তোকে ফুল সাপোর্ট দিচ্ছি। ইনফ্যাক্ট আমরা তো এটাই চাই। আমি তো তোকে বারবারই বলছি, এই সব কিছু তুই মাথা থেকে ঝেড়ে একদম ফেলে দে, মন দিয়ে শুধু লেখাপড়াটাই কর।
হয় না আপু, মাথার মধ্যে এত প্রেশার থাকলে কুল থাকা যায় না। তোমরা হয়তো ইকোনমিক্যাল সাপোর্ট দিচ্ছ, কিন্তু আমার মেন্টাল সাপোর্ট সেটা কে দিবে?
দেখ জুলিয়া, তর্ক করলেই তর্ক বাড়বে, সেখান থেকে কোনো সলিউশন আসবে না। শত প্রতিকূলতার মাঝেও একটা মানুষ যখন এস্টাবলিশ হয় সেটাই আসল মানুষ। এভাবে একটা পারফেক্ট ম্যান তৈরি হয়।
তুমি আবার ফিলোসফিক্যাল কথা বলা শুরু করেছো? হ্যাঁ, আমি আর পারবো না। তোমরা কেউ আমার অবস্থানটা বুঝতে পারছো না, কেউ না। আমি আর কোনো কথা বলবো না এই বিষয়ে, আর না।